বাংলার সম্মান রক্ষায় প্রতিবাদ আন্দোলন, কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে ধর্মতলায় সভা। চোদ্দই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বাংলার সম্মান রক্ষা এবং বাংলাভাষীদের উপর বিজেপির সন্ত্রাস ও বাংলা বিদ্বেষমূলক ষড়যন্ত্রের বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলনে সামিল হন পশ্চিমবঙ্গ কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেস। রবিবার কলকাতায় হৃদয়স্থল ডোরিনা ক্রসিং ধর্মতলায় কর্মসূচি অনুষ্ঠিত হয়। আন্দোলনে নেতৃত্ব দেন সংগঠনের রাজ্য সভাপতি মাননীয় শ্রী পূর্ণেন্দু বসু মহাশয়। তার সঙ্গে উপস্থিত ছিলেন রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদার মহাশয়, রাজ্যের মন্ত্রী ও বিধায়করা, সংগঠনের রাজ্য নেতৃত্ব, জেলা নেতৃত্ব, কিষাণ ক্ষেত মজুরদের সংগঠনের কর্মী ও সমর্থকেরা। সভায় বক্তারা অভিযোগ তোলেন, বিজেপির বাংলা সংস্কৃত ভাষাকে ছোট করা ষড়যন্ত্র করছে, বাংলা ভাষীদের উপর সন্ত্রাস সৃষ্টি করে বিভাজনের রাজনীতি চাপিয়ে দেওয়ার চেষ্টা চলছে। এর বিরুদ্ধে রাস্তায় নেমে প্রতিরোধ গড়ে তুলতে হবে বলে আহ্বান জানান নেতৃত্বরা। রাজ্য সভাপতি পূর্ণেন্দু বসু মহাশয় জানান, বাংলা ভাষা ও সংস্কৃতির সম্মান রক্ষায় আমরা সর্বদা লড়াই চালিয়ে যাব। বাংলার মানুষকে ভয় দেখিয়ে বা হুমকি দিয়ে কখনো দমিয়ে রাখা যাবে না। জননেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা বাংলার অধিকার ও মর্যাদা অটুট রাখব। এদিনের আন্দোলনে ডোরিনা ক্রসিং জুড়ে বিশাল ভিড় জমায় সমর্থকরা। বাংলা ভাষা ও সংস্কৃতিকে রক্ষা করার শপথ নিয়ে শেষ হয় প্রতিবাদ কর্মসূচি। অমিত কুমার মণ্ডলের রিপোর্ট, Amar Bangla news.
তাও আজকে আপনার সংবিধান পরিবর্তন হয়ে আজকে নির্বাচন কমিশন উনিশশো ছিয়ানব্বই সালে আপনার ডক্টর টি এন শেষন আপনার পরিচয়পত্রের মাধ্যমে নির্বাচন করার জন্য তিনি আইন তৈরি করলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনের ফলে। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সিঙ্গুর নন্দীগ্রামের সেই কৃষি জমি রক্ষা কমিটির আন্দোলন, তাও আজকে সুপ্রিম কোর্টের নির্দেশে সেই আইন পরিবর্তন হলো এবং নতুন আইন তৈরি হলো। মমতা বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনটা সেই জায়গায় সেই জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। এবং আজকে কেন্দ্রের বিজেপি সরকার একটার পর একটার যেভাবে আপনার হচ্ছে যে কালা আইন চালু করছে, যেভাবে বাংলাকে বঞ্চনা করছে, বাংলার মানুষকে যেভাবে বঞ্চনা করছে, মমতা বন্দ্যোপাধ্যায় আবার গর্জে উঠেছেন। মমতা বন্দ্যোপাধ্যায় এই আন্দোলনের সাথী আমরা আছি। এই আন্দোলন আপনারা আপনা আপনাদেরকে সঙ্গে নিয়ে সেই আন্দোলন আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলন তৈরি হবে। এই কথাগুলো বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, পশ্চিমবঙ্গ কিষাণ ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বাংলার জনগণ অধিনায়িকা মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমাদের সকলের নেতা পূর্ণেন্দু বসু জিন্দাবাদ। জয় বাংলা।
ধন্যবাদ।
বাংলা ভাষাকে আক্রমণ করা হচ্ছে। বাংলা ভাষায় যারা কথা বলছে তাদের আক্রমণ করা হচ্ছে, দৈহিক, শারীরিক, এবং পুলিশ দিয়ে, প্রশাসন দিয়ে তাদেরকে বাংলাদেশে পুশব্যাক করবার চক্রান্ত চলছে। তার নজির আমরা মিডিয়ার মাধ্যমে পেয়েছি। বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার জননেত্রী, যিনি গোটা ভারতবর্ষকে পথ দেখাচ্ছেন, সারা ভারতবর্ষে যত অন্যায় অত্যাচার চলছে তার প্রতিবাদ বাংলার মাটি থেকে উঠছে, তার প্রতিবাদ বাংলার মাটি।
আপনার আমার আমাদের সবার পছন্দের একটাই নাম বাপি ট্রেডার্স। এখানে পাবেন অনেক কম দামে খাট, আলমারি, dressing table, dining table, showcase, sofa cum bed, computer table সহ আরও অনেক কিছু। দুর্গাপুজো থেকে জগদ্ধাত্রী পূজা পর্যন্ত কেনাকাটায় পাচ্ছেন আকর্ষণীয় ছাড়। তাই দেরি না করে আজই আসুন বাপি ট্রেডার্স, বৈঁচি ভাস্তারা road, Bainchi, Hooghly. Mobile nine nine three two six four one three six one.